তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার আপনার নবীর দাম কেমন? থুতনির কত বড় দাম, ডাক্তার লাগে না, সেলাই লাগে না, ঔষধ লাগে না, নবীজির মুখের থুতনি দেয় তো কাটা হাত জোড়া লেগে যায়। সুবহানাল্লাহ। তার বাস্তব উদাহরণ দেয়, আল্লাহ নবী যখন নাকি 3 দিনের দাওয়াতের কাজ সাইরা আপনার ফাতেমার বাড়িতে আসলেন, ফাতেমার সঙ্গে দেখা না দিয়ে আল্লাহ নবী কোথাও যাইতেন না, দাওয়াতের কাজেও যাইতেন না। দাওয়াতের কাজ সাইরা জিহাদের ময়দান থেকে আয়েশা ফাতেমার সঙ্গে না দেখা দিয়ে আল্লাহ নবী কোথাও যাইতেন না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন ঘরে ঢুকলেন, এখানে অনেক কথা ছিল, আমার মায়েরা বোনেরা কান লাগা শুনেন। আল্লাহ নবী ফাতেমার সঙ্গে কথা কয়, হঠাৎ করে জানের জান পরাণের পরাণ হাসান হোসেন দৌড়ে আসে। আয়েশা আল্লাহ নবীর ডান কাতটা এরকম ঝুলে পড়ছে, বাম কাত এরকম ঝুলে পড়ছে। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইজান, যুবক সন্তানের আমার, কেমন আমার আপনার নবী আর আমরা কেমন তার উম্মত। আমার আপনার নবী কত বড় দামি, তার উম্মত হয়ে আমি আপনি কি করতেছি একটু চিন্তা করেন, ভাবেন। আল্লাহ নবীর জানের জান পরাণের পরাণ হাসান হোসেন, ডাইনে একজন বামে একজন। আল্লাহ নবী ফাতেমার চেহারার দিকে একবার তাকায়, হাসানের চেহারার দিকে একবার তাকায়, হুসাইনের চেহারায় তাকায়, তাকায় দেখে তিনজনের মুখটা শুকনা। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, ফাতেমা আমার কলিজার টুকরা জানের জান হাসান হোসেনের মুখ কেন শুকনা? নবীজি, 3 দিন 3 রাত পর্যন্ত আমার হাসান হোসেনের মুখে কিছু দিতে পারি না। আল্লাহ নবী কোনো কথা নাই, বাড়ির থেকে বের হয়ে গেলেন। হোসেন ডাক দিয়ে কয়, ও নানা জান, খাবার লাগবো না, আপনি আমাদের কাছে থাকেন, আপনার চেহারার দিকে তাকাইলে আমাদের ক্ষুধা নিবারণ হয়ে যাবে। ও নানা, খাদ্যের দরকার নাই। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেখো, হাসান হোসেন রে, দেখি তোমাদের জন্য মাওলা পাক কোনো কিছু ব্যবস্থা করেন, আমি একটু চেষ্টা করে দেখি। আল্লাহ নবী খাদ্যের জন্য পথ চললেন, চলতে চলতে আপনার একজন ইহুদির খেজুরের বাগানে পাশ থেকে যাইতেছেন। তাকায় দেখি ইহুদি খেজুর বাগানে পানি দিতেছে। আল্লাহ নবী ইহুদির কাছে গিয়ে ডাক দেয়, ও ভাই, আপনি কি আমাকে একটু কামলা নিবেন? সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, আমাকে একটু কামলা নিবেন? তো হ্যাঁ নিমু। এক একটা গাছে পানি দিলে কি দিবেন? তিন তিনটা খেজুর দিব। আল্লাহু আকবার। আল্লাহ নবী যখন আটটা খেজুর গাছে পানি দিলেন, আটটা খেজুর গাছে পানি দেওয়া কমপ্লিট, এমন সময় হাতের আপনার সুতলিটা ছিঁড়া বালতি অথবা পানি ওঠানো সেই পাত্রটা কূপের অতল দেশে পড়ে গেল, চলে গেল। ইহুদি দূর থেকে তাকায় তাকায় দেখে পানি উঠানো সেই পাত্রটা, বর্তনটা ছিঁড়ে গেছে, পড়ে গেছে। এটা অমুসলমান ভাইয়ের আমার, ইহুদি দূর থেকে তাকায় দেখে ইহুদি রাগ মেজাজে দৌড়ে আসছে আল্লাহর নবীর কাছে। আইসে কোনো কথা নাই, কোনো কথা নাই। ইহুদি এই যে ডান হাতটাকে আপনার জামার হাতাটা কাছায় আল্লাহ নবীর এই নরম নরম মুখের উপরে, চোয়াল উপরে টাইন একটা থাপ্পড় মারছে। আল্লাহ নবী বাচ্চা মানুষের মতো ভেল ভেল করে তাকায় বলছে। আল্লাহ নবীর এই চোয়ালের উপরে যখন টাইন একটা থাপ্পড় মারছে গো, আল্লাহ নবী তখন তার হাতটা ধরে কয়, ভাইজান আপনি কি ব্যথা পাইছে? সুবহানাল্লাহ। ও মুসলমান, আল্লাহ নবী কয়, আপনি কি হাতে ব্যথা পাইছে? হাতটা ধরে আল্লাহ নবী ডলে এবং তার বুকের মধ্যে নেয়। আল্লাহ নবী উল্টা তার কোনো প্রতিবাদ করলেন না, তাকে কোনো আক্রমণ করলেন না। ইহুদি ডাক দিয়ে কয়, আমাকে এত তেল মালিশ করে লাভ নাই, আমার বালতি উঠে দাও। আল্লাহ নবী কয়, তুমি একটু বসো, ইনশাআল্লাহ আমি তোমার বালতি উঠাই দেবো। সুবহানাল্লাহ কয়। আল্লাহ নবী কয়, কয়টা খেজুর গাছে পানি দিতে? আটটা দিছে। কয়, 24টা খেজুর আপনি হাজির করে বালতি উঠাই দেয়। সুবহানাল্লাহ কয়। ইহুদি আবার দৌড়ে গিয়ে বসলেন। আল্লাহ নবী দুইটা হাত লম্বা করেন, আল্লাহকে ডাক দেন, আল্লাহ এই হাতের মালিক তুমি, আমার মালিক তুমি, কূপের মালিক তুমি। আমার আপনার মালিককে জোরে কন, আরো জোরে কন, চিল্লা বলেন আমার আপনার মালিককে।
মুসলমান জবান থেকে যত আল্লাহ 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 বলে ডাক দিবেন, আমার মাওলা তত খুশি হইবে, রব্বে কারিমের কুদরতি দিল ঠান্ডা হয়ে যাবে। আর আল্লাহর দিলটা যখন ঠান্ডা হয়ে যাবে, আল্লাহ কইবে, ফেরেশতারা আমার বান্দা আমাকে আল্লাহ আল্লাহ বলে ডাক দিতেছে, আমি রব্বে কারিম খুশি হই আমার বান্দা বান্দির গুনাহগুলি মাফ করে দিলাম। এবার চিল্লা বল আমার আপনার মালিককে, জমিনের মালিককে, আসমানের মালিককে, এই পৃথিবীর সব কিছুর মালিককে। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সব কিছুর ক্ষমতার মালিককে। আরো জোরে, জোর হলো না, একসাথে চিল্লা বলেন, জোরে বলেন, আরো জোরে। এবার মুসলমানের ইমানি পাওয়ার দিয়ে চিল্লা বলেন আমার আপনার মালিককে। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহর নবী কয়, রব্বে কারীম, হাতের মালিক তুমি, আমার মালিক তুমি, বালতির মালিক তুমি, কূপের মালিক তুমি। ইহুদি কিন্তু তোমার পয়গম্বর তোমার বন্ধুর মুখে থাপ্পড় মেরে ফেলছে। আমিও কিন্তু আপনার উপর ভরসা রেখে বলছি বালতি উঠে দিব। ও আল্লাহ, আপনি যদি আমার হাতে বালতি ধরায় না দেন, পৃথিবীর কেউ দিতে পারবে না। আল্লাহর পয়গম্বরের কথা বলে বিসমিল্লাহ বলে কূপের মধ্যে হাত ঢুকায় দিছে। সুবহানাল্লাহ কন। আল্লাহ কয়, ও জিবরিল, কই রে কই, কই তুমি কই? আমার পয়গম্বর আমার বন্ধু তো কূপে হাত ঢুকায় দিছে, তাড়াতাড়ি ডানায় বাড়ি মার, কূপের মধ্য থেকে বালতি উঠে আমার বন্ধুর হাতে ধরায়া দে। এখন ইয়ার বাস স্ট্যান্ডের মুসলমান ভাইরা আমার, এ চিতলমারি পীর সাহেব হুজুরের ভক্ত ভাই, আমার শেখ, আমার উস্তাদ আমাকে মাইরা মাইরা লোহা যেমন পিটাই পিটাই দাও বানায় কাশি বানায়, আমার এরকম পিটাই পিটাইয়া শাসন করে ভালোবাসে আদর কইরা পিঠে হাত দিয়া মাথা হাত দিয়া আমি বাইজিদের এরকম কাজ এবং তার মতো আমি বাইজিদকে বাইজিদ বানায় ফেলছি। অথচ আমি কিন্তু একটা ডাস্টবিনের একটা একদম আপনার একটা ডাস্টবিনের ময়লা ছিল। আমার মতো বাজে সন্তান পৃথিবীতে কেউ ছিল না মুসলমান।
লেখাপড়া বাদ দিলাম। এই পৃথিবীর এমন কোন অন্যায় নাই যে অন্যায়টার সঙ্গে আমি জড়িত হই নাই। এক পর্যায়ে যখন আমি শায়েখের দরবারে এসে হাজির হয়ে গেলাম, দারুল উলুমের কোন শিক্ষক আমাকে স্থান দিবে না। আমি যখন হুজুরের কাছে গিয়ে দাঁড়াইলাম, আমার মাথার থেকে পা পর্যন্ত তাকায় কয়, তোমার নাম কি? বললাম আমার নাম বাইজি। তুমি কি মাদ্রাসা পড়বা? জি হুজুর, আমি মাদ্রাসা পড়বো। আমি যা কমু তাই কি শুনবা? জি হুজুর, আপনার কথা শুনবো। তুমি আমার রুমে সিট নিবা পারবা, আমার খাদেম হইবা পারবা? আমি জি হুজুর। হুজুর একটা সিগনেচার দিলেন, এরপরে ভর্তি করে নিলেন। আমি বাইজিদ ওই যে ভালোবাসা এবং আদর এবং শাসন সব কিছু মাইনে নেওয়ার খাতিরে আমার শাইখের দোয়া এবং মুরব্বীদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহ তাআলা সারা বাংলাদেশ ঘুরায় এবং জালালাইন পর্যন্ত মাদ্রাসার একজন খাদেম বানায় রেখেছে। যেই মাদ্রাসায় 14 জন শিক্ষক, 2 জন বাবুর্চি। মুসলমানের একমাত্র আমার সাহায্য বলছেন, পিঠের উপরে থাপ্পড় দিয়ে মহব্বতের থাপ্পড় মেরে কয়, যা মহতরম হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ মহতরম বানাইছে। আমার আর একজন ছাত্র ভাই ছিল, আপনারা আগে বলি নাম কমো না, আপনারা চিনবেন তার নাম কইলে। ওরও কণ্ঠ ভালো ছিল, আমারও কণ্ঠ ভালো। আমার হুজুর পাঠাইতো, যা একটু গজল গা, যা মাগরিবের পর দুই সেটা কথা কয়, এরপরে কোয়াজেন হুজুর আইতেছে। হ্যাঁ মুসলমান, আমি যখন মাইক ধরতাম তখন আমার মাইকটা হাত দিয়ে কেড়ে নিত, কেন ওর বাড়ি আইবনি, আর আমার বাড়ি ওই যে গোয়াতালি আর সাতশি মানে পাওয়ার ওর বেশি। হ্যাঁ মুসলমান, আমাকে গজল গাইতে দিত না, ওয়াজ করতে দিত না, ও গাইতার ওয়াজ করতো। আমি এতিমের মতো আইসা চোখের পানি ছাইড়ে দিয়ে হুজুরকে বলতাম, হুজুর আমার ওয়াজ করতে দেয় নাই, গজল গাইতে দেয় নাই, আমার কয়েক কান্দিস না, থাম থাম, আমি দোয়া করে দিলাম আল্লাহ তোর সারা বাংলাদেশ ঘুরাবে। মুসলমান ভাই আমার, আল্লাহর কসম, ওই রব্বে কারীমের কসম, ওই রব্বে কারীম সারা বাংলাদেশ ঘুরায়। আর ওই যে আমার দিনে ওয়াজ করতে দেয় নাই, গজল গাইতে দেয় নাই, ওরে শীতল মারে বাইরে আর কেউ চেনে না। আর আমি বাইরে সারা বাংলাদেশের ওলামা কেরাম চেনে এবং সারা বাংলাদেশের জমিনের কম বেশি মানুষ আমার চিনে, একমাত্র আমার হুজুরের দোয়া। যাই হোক, আর লম্বা কথা নয়, অনেক কথা আবার চলে যাবো। ওই যে আমার আর এক ওস্তাদ ফোন দিতেছে কলিগেতির, উনি আমার ওস্তাদ আব্দুল কুদ্দুস সাহেব হুজুর, হুজুরের ওখানে আমার দাওয়াত দিয়েছে, ওখানে যাইতে হবে, এখনই ছেড়ে দেবো ইনশাল্লাহ। মুসলমান ভাইয়ের আমার, আল্লাহ রাসূল হাত ঢুকায় দিলেন, জিবরিল আমিন এসে বালতি আল্লাহর নবীর হাতে ধরা দিলেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী ইহুদিকে কয়, ধরেন আপনার বালতি ধরেন। ইহুদি তাকে বলছে, হায় রে হায়, এখান থেকে বালতি উঠানোর মতো দুনিয়ার কারো কোনো শক্তি নাই। এ কে এমন মানুষ, কেমন মানুষ যে বালতি মিনিটের মধ্যে সেকেন্ডের মধ্যে উঠায় দিল, আর আমি মারলাম, আমার হাতের ডলা দিল, আমার কিছু কইল না। এ তো সাধারণ কোনো মানুষ হইতে পারে না, সন্ধান নিতে হবে ইনি কে, কেমন জানতে হবে। আল্লাহর বান্দা খবর নিয়ে দেখেন ইনি সাধারণ কোন মানুষ নয়, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর বান্দা ঘরে দৌড়ে ঢুকলেন, ধারালো একটা ছুরি না হাত থেকে ডাক দিয়ে কয়, হাত তুই কার মুখে আঘাত করছ? যাকে না বানাইলে আসমান জমিন হইতো না, যাকে না বানাইলে আমি হইতাম না, এই পৃথিবী হইতো না। তুই সেই প্রিয় মানুষটার মুখের উপরে আঘাত করছ, তোরে তো আর রাখা যায় না। আল্লাহর বান্দা ইহুদি একটা কোপ মেরা হাতের কবজাটা আলাদা করে দিছে। ওই হাতটা ধইরা আপনার ব্যাগের মধ্যে ঢুকায়া আল্লাহ নবীর সন্ধানে বের হয়ে গেছে, কই পাওয়া যায় নবীকে। আর আল্লাহ নবী 24টা খেজুর নিয়ে হাসান হোসেনের কাছে হাজির। আল্লাহ নবী কয়, হাসান হোসেন খেজুর খাও। হোসেন ডাক দিয়ে কয়, জি না, খেজুর খামু, শর্ত আছে একটা। আল্লাহ নবী কয়, কি শর্ত? হোসেন ডাক দিয়ে কয়, ও নানা জান, খেজুর খাইতে পারি, তোমার মুখে একটা চুমু খাবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী কয়, না না না, আজকে চুমু খাওয়া যাবে না। আল্লাহ নবী হাত দিয়ে মুখ ঢেকে ধরছে। আল্লাহ নবী কয়, আজকে চুমু খাওয়া যাবে না। কয়, না চুমু খাবো। কয়, না না না, চুমু খাওয়া যাবে না, কারণ ওই যে মুখের উপরে দাঁত, চুমু খাইতে দিবে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে আল্লাহর নবীর গলাটা জড়াই ধরে কয়, না না, তোমার মুখে চুমু না খাইতে দিলে আমিও খেজুর খাবো না। জোর করে যখন নবীজির এই ডান চলের উপরে চুমু খেতে গেছে, হোসেন তাকায় দেখে নানা জানের মুখের উপরে পাঁচটা আঙুল বসানো লাল হয়ে গেছে। আল্লাহর নবীর নাতি হোসেন ডাক দিয়ে কয়, আম্মু তুমি কই, তোমার আব্বুরে কে যেন মারছে, তুমি দৌড়ে এসে দেখো। ফাতেমা দৌড়ে এসে আল্লাহর নবীর মুখের দিকে তাকায় দেখে নবীজির মুখটা লাল, পাঁচটা আঙ্গুল বসানো। ফাতেমা শাহাদাত আঙ্গুল টুচুকে ডাক দেখো, আল্লাহ আমার আব্বারে তুমি আর কত মার খাওয়াবা, আমার আব্বার তো দুনিয়াতে কেউ নেই, আমার বাবা বড় একা।
আমার বাবা এতিম, তার আব্বা নাই, তার মা নাই, তার কেউ নাই তুমি ছাড়া। ও আল্লাহ, তুমি আমার আব্বুর আর মার খাওয়াইও না, আমার আব্বুরে তুমি আর মার খাওয়াইও না রব্বে কারীম। এই কথা ফাতেমা বইলা নবীজির মুখের উপরে চুমু খায় আর কয়, আব্বা ও পয়গম্বর, আমি তো বলছিলাম খাবার লাগবে না, আপনি কেন আনতে গেলেন? ইতিমধ্যে ইহুদি হাজির হয়ে গেছে ফাতেমার বাড়ির দরজার কাছে। ও যুবকরা, আর কতক্ষণ করবি দেখ তোর আমার আপনার নবী কেমন কেমন নবী, এমন নবীর উম্মত হয়ে গোনা কর, মোবাইলে গুনাহ করো, অপরাধ করো, অন্যায় করো, গালি দেশ, বকা দেশ। ইহুদি হাজির হয়ে গেছে আল্লাহ নবীর দরজায়। আপনার ইহুদি আওয়াজ দিচ্ছে, আল্লাহ নবী বের হয়েছে, বের হয়ে দেখে ওই যে ইহুদি হাজির। এ ভাই, তুমি কেন আসলে? কই নবীজি, আপনাকে আমি চিনি নাই, বুঝি নাই, আপনার খোঁজ আমি চলে আসছি। আল্লাহ নবী তাকায় দেখি যে আল্লাহর বান্দার হাতের কবজা নাই, টপ টপ করে রক্ত পড়ে। আল্লাহ নবী কয়, তোমার হাতের কবজাটা কই? কয়, নবীর হাত রাখি নাই, যেই হাত দিয়ে দামি পয়গম্বরকে থাপ্পড় মারছি ওই হাত তো দুনিয়াতে রাখা যায় না, এই জন্য কাইটে ফেলছি, কাইটে ফেলছি, কাইটে ফেলছি। আল্লাহ নবী কয়, হাত কই? কয়, হাতটাই ব্যাগের মধ্যে। আল্লাহ নবী ব্যাগের মধ্য থেকে হাতটা ঢুকাইয়া ওই ব্যাগের মধ্য থেকে হাতখানা কাটা হাতখানা বাইর কইরা আল্লাহ নবী কাটা জায়গায় আপনার সুন্দর করে সাইজ করে মিলাইয়া দিলেন। এবার মুখ থেকে থুত্থুরি নিয়ে আল্লাহ নবী এভাবে ডলা দিলেন। ইহুদি রাগ দিয়ে কয়, আমার হাতটা আগের থেকে আরো শক্তিশালী হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। তো নবীজির দাম কেমন? থুত্থুরির দাম। যাই হোক মুসলমান ভাইরা আমার, আর কথা কমো না। ও যুবক সন্তান, আল্লাহ নবী আবু বকর পায়ে থুত্থুরি মারছে, আবু বকর পা অসুস্থ, সাপ ও আপনি উঠছে, ফনা ধরছে। আল্লাহ নবী কয়ে, জালেম, তুই আমার আবু বকরের পায়ে কামড় মারছে কেন? আবু বকর যখন নাকি আল্লাহ নবী প্রশ্ন করছে, সাপ তো ফস ফস ছাড়া কিছু করতে পারে না। তখন সাপ আল্লাহকে ডাক দেখ, আল্লাহ আপনার পয়গম্বর প্রশ্ন করে ফেলছে, ও আল্লাহ আপনি আমার জবানটা খুলে দেন, আমি প্রশ্নের উত্তরটা দিয়ে দেয়। সাপের দোয়া আল্লাহ কবুল করলেন, সাপের জবান থেকে মানুষের মতো ভাষা শুরু হয়ে গেছে। সাপ আল্লাহ নবীকে সালাম দিলেন, নবী আমি কিন্তু জালেম না, জালেম না, আপনার আবু বকর জালেম। আল্লাহু আকবার।
কয় আমার আবু বকর জালেম হলো কেমনে? নবীজি, আমি গুহার মধ্যে 500 বছর আপনাকে দেখার জন্য। কয় বছর? জোরে কন, আরো জোরে কন। 500 বছর এই গুহার মধ্যে আপনাকে দেখার জন্য আমি না খাইয়া খাইয়া বৈশা আছি, আমি দামি পয়গম্বরকে দেখব, তারপর আমি মরব। আমি আপনার জন্য 500 বছর এখানে বসে আছি, আপনার আবু বকর সব জায়গা বন্ধ করে দিছে, আমি যেখানে আমার বিশ্ব রোড সেই রাস্তাটা বন্ধ করে দিছে। আবু বকর কেমন কামড়ান কামড়াই, তারপর হাতটা পাওটা নড়াচড়া করে না, সরায় না। ও নবীজি, আমি জানেন না। আল্লাহ নবী কয়, তুই 500 বছর আগে এখানে কেমনে খবর পাইলি যে আমি এখানে আবু বকরকে সাথে নিয়ে ঢুকবো, 3 দিন 3 রাত থাকবো, কেমনে তুমি খবর পাইলা? সাপ কয়, নবীজি, আমি যখন রাস্তা দিয়ে খাদ্য খাইতে বের হইলাম, তখন আল্লাহর এক বান্দা মুসার অনুসারী তাওরাত কিতাব দিয়ে আলোচনা করতেছিল। তাওরাত কিতাবে আপনি নবীজির প্রশংসা করতেছিল এবং আপনি যে দামি পয়গম্বর সেই কথা বলতেছিল। তখন আমি রব্বে কারিমকে বলছিলাম, আল্লাহ, ওই দামি পয়গম্বরকে আমাকে না দেখাইয়া আমার মরণ দিবা না। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করছেন, আজকেই পর্যন্ত থাকুক। এখন বলেন, আমার আপনার নবীর দাম কম না বেশি? এবং আমার আপনার নবীর উপরে যে কিতাবটা নাজিল করছেন ওই কিতাবের দাম কম না বেশি? ওই কিতাবের নাম কি ছিল? এখন আরো জোরে কন, আরো জোরে কন। ওই পবিত্র কোরআন থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। এবার চিল্লা বলেন, আমার আপনার মালিকটা। দুইখানা হাত টান টান করেন, টান টান করেন, টান টান করেন, জোরে মহব্বতে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চিল্লা আমার মাওলাকে তিনটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, চিল্লা জোরে বলেন আল্লাহ। ও রব্বে কারীম, আপনি তাকায় দেখেন আপনার বান্দাগুলি আমার শাইখের এই খানকায়, এই দরবার আল্লাহ হক্কানি দরবার, তওবা করার দরবার, আপনাকে পাওয়ার দরবার। এই দরবারে এসে আপনার বান্দাগুলি আপনাকে চিল্লা চিল্লা ডাকে, আমার মা বোনেরা বাসার ভিতরে আস্তে আস্তে আপনাকে ডাকে। রব্বে কারিম আল্লাহ, আপনি আমাদের সকলের জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন, জোরে কন্যা আমিন। আবার চিল্লা ডাকবেন আল্লাহ।
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে উপরের দিকে মুখটা দিয়ে আমার মাওলাকে আবার তিনটা ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। হাত নামান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার উপর রাগ করছেন? রাগ করছেন নাকি? বেজার হয়েছেন? আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।